ইংল্যান্ডকে তাদের ঘরের মাঠে হারানোর জন্য ভারতীয় টিম তৈরি। শুভমান গিলের নেতৃত্বে এমন এক সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা বদলে দিতে পারে পুরো সিরিজের ভাগ্য। চারটে বড় পরিবর্তন, একাধিক চমকপ্রদ রিটার্ন আর সেই রহস্যময় নাম যার প্রত্যাবর্তনেই ঘুরে যেতে পারে খেলার রথচাকা। বন্ধুরা, তৃতীয় টেস্টে মাত্র বাইশ রানে হেরে গিয়ে সিরিজে পিছিয়ে পড়েছে ভারত। ইংল্যান্ড এখন টু ওয়ান ব্যবধানে এগিয়ে, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়ে যায়নি। সামনে আছে চতুর্থ টেস্ট, একদম করো অথবা মরো পরিস্থিতি। এই ম্যাচ যদি ভারত জিতে যায় তাহলে সিরিজ টু টুতে সমতা, আর হারলেই ইংল্যান্ড থ্রি ওয়ানে সিরিজ জিতে নেবে। এই চূড়ান্ত মুহূর্তে অধিনায়ক শুভমান গিল দাঁড় করালেন এমন এক দল যা দেখে রীতিমতো চমকে গিয়েছে ক্রিকেট বিশ্ব। তৃতীয় টেস্টে ব্যর্থতার পর শুভমান বুঝে গেছেন আর ভুলের জায়গা নেই, তাই তিনি নিজে চারটে বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই সিদ্ধান্তেই ফিরেছেন কিছু পুরনো তারকা, বাদ পড়েছেন বড় নাম। তো বন্ধুরা, এবার চলুন দেখে নেওয়া যাক চতুর্থ টেস্টে কেমন হতে পারে ভারতীয় দলের সম্ভাব্য একাদশটি। যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, করুণ নাইরকে বাদ দিয়ে শুভমান গিল অধিনায়ক, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর অলরাউন্ডার রোল, অর্শদীপ সিং, সিরাজের পরিবর্তে জশপ্রীত বুমরা দলে প্রত্যাবর্তন, কুলদীপ যাদব, নীতিশ কুমার রেড্ডি। এই প্লেয়িং ইলেভেন শুধু মাঠে নামবে না, বরং ইংল্যান্ডকে তার নিজের মাঠেই চাপে ফেলতে পারে, এমনটাই বিশ্বাস করছে টিম ম্যানেজমেন্ট। এবার আপনার পালা। আপনার মতে এই দলটাই কি সঠিক, নাকি আপনার চোখে আরও ভালো কম্বিনেশন আছে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার চতুর্থ টেস্টের একাদশ। আর যদি মন থেকে চান ভারত জিতুক এই ম্যাচ, তাহলে ভিডিওটা একটা লাইক দিন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটা।